অলরেডি আমি ভাঙা টোল প্লাজাতে আছি। ভাঙা টোল প্লাজাতে টোল দেওয়া শেষ, 10 টাকা টোল নিচ্ছে। জাতির পিতা হজরত ইব্রাহিম মহাসড়ক, এই সড়কটার নাম দিচ্ছে জাতির পিতা হজরত ইব্রাহিম মহাসড়ক। এই সামনে হচ্ছে ভাঙা, আর বেশি মনে হয় খুব বেশি দূরে নাই, সামনে গেলেই ভাঙা পাবো। টোল দেওয়া শেষ। আমি এই ফাঁকে আমার গোপ্রো ক্যামেরার ব্যাটারিটা একটু চেঞ্জ করে নিলাম। এখন স্টার্ট দেবো ইনশাল্লাহ। জায়গাগুলো সুন্দর লাগে না? সুন্দর লাগে। দেখেন এই জায়গাটা আরও সুন্দর লাগে। আতাদি রেলওয়ে ওভারব্রিজ। প্রত্যেকটা এই রোডের প্রত্যেকটা ভিউ আপনাকে খুব মুগ্ধ করবে। এগুলো হচ্ছে যে কি বলে ওয়াচ টাওয়ার। অসাধারণ সুন্দর লাগবে। আকাশগুলো দেখেন, আকাশ মানে পেজা তোলার মতো, কিছুটা হালকা মেঘ আছে আকাশের মধ্যে, বোঝা যাচ্ছে পুরোপুরি সাদা না, বাট পেজা তোলা যেমন দেখা যাচ্ছে সেরকম লাগতেছে। এবং শেষ গরমটা মনে হয় আজকে একটু ঢালবে। ওই যে রোড ভাঙা দেখা যাচ্ছে, ভাঙা, সামনে চলে গেলে ভাঙা। বরিশাল বামে, ফরিদপুর সোজা, খুলনা সোজা। অর্থাৎ সামনে গেলে যে বামের রাস্তা যাবে, বরিশাল যেতে গেলে ওই বামের রাস্তা দিয়ে চলে যেতে হবে, আর সোজা যাইতে গেলে আমরা ফরিদপুর এবং খুলনা যাব। আবার ওখানে যাওয়ার পর আবার বামে টার্ন নিয়ে আমি নিচ দিয়ে চলে যাব হচ্ছে যে সোজা ফরিদপুরে।